হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো বরাবরের মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওর ভিতরে চমকদার কিছু কালেকশন থাকবে। আর আজকে মোটামুটি ফেন্সি কালেকশন প্লাস গিরিবাজ ম্যাক্সিমাম রেসার কবুতর থাকবে। তো সব ধরনের কাস্টমারের জন্য আজকের ভিডিওটা। তো আজকের ভিডিও যেমন কালেকশনগুলো ডিফারেন্ট থাকবে, তার ভিতরে আপনার দামগুলো একেবারে হাতে নাগালে থাকবে। তো যারাই কবুতরগুলো পছন্দ করেন আমাকে আমাকে জানাবেন, অবশ্যই 2 থেকে 3 দিনের মধ্যে ইনশাল্লাহ ডেলিভারি দিয়ে দিব। সর্বোচ্চ এমন আছে যদি আপনি ডেলিভারি নিতে চান 24 ঘন্টার ভিতরে ডেলিভারি দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তো চলুন, সেক্ষেত্রে আপনার যারা নতুন অবশ্যই আমাকে টাকাটা আগে পেমেন্ট করতে হবে কবুতরের, সেটা বিকাশ নগদ যেভাবে হোক পাঠাতে পারবেন, কোনো সমস্যা নেই। আর আপনার কবুতরের ছবিটা আমাকে স্ক্রিনশট করে দিতে হবে। আর আমার এখান থেকে সারা বাংলাদেশ ডেলিভারি বাসের মাধ্যমে ডেলিভারি দেওয়া যায়, কোনো সমস্যা নির্ভয় আপনি নিশ্চিতভাবে নিতে পারবেন। কারণ আপনারা জানেন Ayat PIGeon আল্লাহর রহমতে এখন পর্যন্ত কোনো কাস্টমারের টাকা এক টাকাও বলতে পারবে না যে ভাই কবুতর টাকা পাঠাইছে কবুতর পায়নি, এরকম হয়নি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, সেই ধারাবাহিকতা বজায় রেখে কবুতরগুলো আপনারা নেবেন আমার থেকে। তো চলুন দর্শক, আর কথা বাড়াই না, ভিডিওটা শুরু করে দিই। এখন ছাড়াছাড়ির জন্য এক জোড়া সিলভার কবুতর দেখাবো, এক দশকের বাচ্চা এগুলা খুব সুন্দর। দেখুন কালারটা কেমন, চোখগুলা মাশাআল্লাহ। এবার ছেড়ে দেখাই, মাত্র 8 থেকে 9 পরে পড়ছে। দেখুন কালারটা দেখুন। আর এগুলার দাম একেবারে হাতের নাগালে দিয়ে দিব। তো এখানে এই দুইটা বাচ্চা দেখাচ্ছে, এইটার সাথে আমি আরও দুইটা বাচ্চা দিচ্ছি। তো সব এইগুলা উড়াল দেখলে পুরো মাথা নষ্ট হয়ে যাবে। যে কালারটা আপনি যদি একটু খেয়াল করুন যে কালারটা কবুতরের, এটা হলো মাদিটা আর এটা হলো নটটা। আর বডির কালারটা দেখুন একেবারে সিলভার ঘরের কবুতর এগুলা। দর্শক এইখানে যে 4 পিস কবুতর আছে, 4 পিস কবুতর একবারে অরিজিনাল সিলভারের ঘরের কবুতর এগুলা। তো এখানে এক জোড়া হলো নতুন, এই দুটো হলো নতুন জোড়া, এক জোড়া নতুন এক জোড়া পুরানো। আর এগুলো কিন্তু ফ্লাইয়ের জন্য দর্শক সুন্দর হবে যেমন। আর কবুতরগুলো মাশাআল্লাহ কালার কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নাই। যারা উড়াতে চান টপ কোয়ালিটির খুব একটা প্যাকেজ হবে এটা। আপনার আমি যদি একটা নটও দেখাই, এই যে এই নটটা দেখুন, সিলভার নটটা আমি একটু ছেড়ে দেখাই। যে এই নটটা দানাটা দেখুন, লাল দানার কবুতর মাশাআল্লাহ দিলে। এই যে কালারটা দেখছেন, কালারটা দেখছেন, এই দেখেন ছাপটা দেখেন একদম সিলভার। তো এটা হলো এক দশকের প্রতিটা কবুতর, এই যে 9 পর কমপ্লিট হয়েছে, এক পর পড়বে, ঠিক আছে, এই যে এক পর বাকি আছে। তো এগুলো চাইলে আপনার উড়াতে পারবেন মাশাআল্লাহ। এগুলো আপনার একের নিম্ন সর্বনিম্ন 3 ঘন্টা উড়বে, একের যদি নাও উড়ে প্রায় 3 ঘন্টা প্লাস আপনি ফ্লাইট টাইম পাবেন এগুলা। মনে করেন যদি না উড়ে তো তারপর 3 ঘন্টা প্লাস। তো দর্শক উড়ার জন্য তো অবশ্যই বেস্ট হবে। আরেকটা জিনিস বলি আপনাদের, যে শুধু উড়ার না, দেখতেও সুন্দর সিলভার কবুতরগুলো, এই ধরনের কবুতরগুলো যে দেখতে একটা অসম্ভব একটা সুন্দর লাগে। আর এই দুই জোড়া প্যাকেজটা যাদের ভালো লাগবে আজকের জন্য একদম 1800 টাকা, ঠিক আছে। আজকে এই সিলভার প্যাকেজটা যাদের ভালো লাগবে মাত্র 1800 টাকা হইলে এই প্যাকেজটা আপনারা সংগ্রহ করবেন। কোনো ধরনের দামাদামি করলে আমি বিক্রি করবো না দর্শক, অযথা দামাদামি করবেন না। তো যাদের ভালো লাগবে দুই জোড়া মাত্র 1800 টাকা। দর্শক এটা হলো রাব্বানি লফটের জাবরা খাকি একটা কাজ ভাঙা নর। আপনার চোখটা দেখুন, খুব রেয়ার একটা চোখের কবুতর। আমি একটু সময় নিয়ে দেখানোর চেষ্টা করতেছি। পুরান জাতের। আর এটার চোখটা কিন্তু অনেক সুন্দর, বিগ সাইজের একটা নর। দেখুন পায়ের পাগুলো দেখুন, দেখছেন খুব সুন্দর একটা কবুতর, এক হাত সাইজের। তো কবুতরটা ভাইব্রেশনটা জানি না কতটুকু দেখাইতে পারবো, কারণ কবুতরটা প্রচুর ছটফট করতেছে, কিন্তু প্রচুর ভাইব্রেশন করা একটা একদম ডানা ছেড়ে ভাইব্রেশন স্টার্ট শুরু করছে। দর্শক দেখুন, আসলে এইসব কবুতর ভিডিও করতে খুব বিরক্ত লাগে, কারণ এত পরিমাণে এগুলা ছটফট করে, পা আপনার খাঁচা ভেঙে ফেলবে। আর এই কবুতর ডিম বাচ্চা নিতে অনেক কষ্ট হয়, সব জায়গায় ডিম বাচ্চা করতে চায় না একেবারে। এই বিটটা অনেক বাজে একটা বিট আমার, মানে আপনি যতই সুন্দর বলেন সিলভার খাকি, মানে এই ধরনের জাবরা খাকি কবুতর কিন্তু আবার এরকম পাঙ্কি জেনারেশন কবুতর খুব কমই পাওয়া যায়। আপনি দেখুন কবুতরটা কিন্তু একবার ফুল কাজ ভাঙা চোখের এবং জাবরা, মানে খাকির ভিতরে জাবরা একবার সিলভার স্টাইলের। তো যদি কেউ নটটা নিতে চায়, একবার সিঙ্গেল নটটা নিলে আজকের জন্য একদম 1000 টাকা পড়বে, কোনো ধরনের দামাদামি কোনো। যারা কোয়ালিটিফুল কবুতর খুঁজতেছে তারা এই পেয়ারটা নিতে পারে একদম, এই সরি নটটা নিতে পারেন একদম 1000 টাকা হলে। পাকিস্তানি ক্রিম চোখের একজোড়া কালদম, মাশাআল্লাহ দিলে ঝুট খোপার, দেখছেন খোপাটা কত সুন্দর দুইটারই। আর এগুলা কিন্তু উড়ার জন্য দুর্দান্ত। দর্শক এটা কিন্তু আমি দুই জোড়া একটা প্যাকেজ দেবো, যারা উড়ার জন্য কবুতর খুঁজতেছেন তাদের জন্য এই প্যাকেজটা আমি বানাই দিতেছি। এখন ছাড়তেছি একটা গাংচিল নর, ঠিক আছে, দেখুন ও শয়তানের মতো দেখাই যে ওরে। আর এ হলো একটা 35 মাদি, 35 মাদিটা ম্যাক্সিমাম 4 ঘন্টা মানে এভেলেবেল গ্যারান্টি, যে কোনো আপনি টঙে পালন, খাঁচায় বলুন, যেখানে বলুন 4 ঘন্টা প্লাস উড়বে। আর এই নটটার তো উড়ার জন্য কোনো চিন্তা নেই। তো এই একটা প্যাকেজ আপনার অ্যাভারেজে আপনি 3 থেকে 4 ঘন্টা প্লাস ফ্লাই টাইম আমি গ্যারান্টি দিয়ে দেবো। তো এইগুলো আপনারা কেটে বাচ্চা নিয়ে তারপরে এইগুলো বাচ্চা আপনি উড়াবেন, কারণ এইগুলো যদি আপনি উড়াতে চান ম্যাক্সিমাম কবুতরগুলো চলে যায়, কিন্তু 35 কবুতরটা আপনি ছেড়ে বলতে পারবেন নিঃসন্দেহে, কারণ এই কবুতরগুলো ফ্লাই করবে, কখনো চলে যাবে না। তো এখানে 35 জোড়াটা সর্বোচ্চ এক সপ্তাহের ভিতরে ডিম দিয়ে দিবে। আর এই পাকিস্তানি যে কালদমটা এটাও রিসেন্টলি ডিম দিয়ে দেবে, হয়তো সপ্তাহখানিক বা 10-12 দিন যাবে।
তো এখানে একজোড়া কালদম, একটা গাংচিল নর, একটা 35 মাদি পাকিস্তানি। তো এই সম্পূর্ণ প্যাকেজটা আজকে আমার ভাই বন্ধুর জন্য একদম আজকের জন্য মাত্র আমার ভাই বন্ধুর জন্য একেবারে স্বল্প প্রাইস দর্শক, মাত্র 1800 টাকা হইলে এই প্যাকেজটা নিতে পারবেন। আর এইখানে এটা কিন্তু আপনার গ্যারান্টি দেওয়া, যদি কবুতর আমার কথা অনুযায়ী এইগুলো বাচ্চা যদি আপনার ফ্লাইট টাইম ভালো না পান, অবশ্যই এই কবুতরগুলো আপনার আমাকে রিটার্ন দিতে পারবেন। যাদের ভালো লাগবে এই ফুল প্যাকেজটা মাত্র 1800 টাকা। তো যাদের ভালো লাগবে কবুতরগুলো কালেকশন করবেন। তো দর্শক এখানে আরেক জোড়া সিলভার কবুতর বাঘা। তো মাদিটা কিন্তু আপনার 6 পরের, কিন্তু এটার সাথে কিন্তু এটা জোড়া। দর্শক 6 পরে হলো, এইগুলা কিন্তু অলরেডি জোড়া নিয়ে নিছে। আর নটটা দেখুন মাশাআল্লাহ, কালারটা দেখুন মাশাআল্লাহ দিলে। তো এইটা একটা প্যাকেজ করে দিচ্ছি। তো দর্শক এই একটা মাকড়া জোড়া, একদম মাকড়া জিরা একটি। তো এখানে এক জোড়া আছে আফসান বাঘা, ঠিক আছে। মাদিটা কিন্তু 6 পরের একেবারে রানিং, ঠিক আছে। এই মাদিটা আর 2 পর চললে 8 পর এসে ডিম পাড়ে দিবে। তো এই প্যাকেজটা পুরানোর জন্য কেউ যদি নিতে চান আজকের জন্য, এই প্যাকেজটা মাত্র 1700 টাকা। দর্শক যাদের ভালো লাগবে এই প্যাকেজটা সংগ্রহ করুন, একদম 1700 টাকা। এক জোড়া মাকড়া, আমি নটটা আরেকটা নটটা দেখাই দিই। এই দেখুন আইসটা কিন্তু দেখুন, আইসের সাথে মাথার অনেক মিল আছে। এই কালারটা দেখুন, নাহলে আপনারা বলবেন যে আসলে হয়তো মিথ্যা কথা বলি। তো সেটা ক্লিয়ার করে দেওয়ার জন্য দেখুন মাশাআল্লাহ দিলে আইসটার কালারটা কি দর্শক। তো এই প্যাকেজটা যাদের ভালো লাগবে মাত্র অনলি অন 1700 টাকা হলে এই হাই ফ্লায়ার জোড়াটা প্যাকেজটা আপনার সংগ্রহ করবেন। দর্শক কেউ যদি গেম খেলার জন্য বা ছাড়াছাড়ির জন্য ভালো নর আছে, সিল খাওয়া কবুতর, কিন্তু ভালো মাদি পাচ্ছেন না, এই মাদি দুইটা কালেক্ট করতে পারেন আপনার। দুইটা মাদি, একটা হলো সিলভার স্টাইলের আর একটা হলো আপনার জাবরা একটা মাদি। তো দেখুন মাদিটা, জাবরা মাদিটা কিন্তু অলরেডি অনেক পুরনো একটা মাদি। আর এই মাদিটা এজ কিন্তু প্রায় আপনার আমার হাতে, আমি যতটুকু জানি আর কি, তো এই মাদিটা এজ প্রায় 7 থেকে 8 বছর আলহামদুলিল্লাহ। এখনও ডিম বাচ্চা দুর্দান্ত। আমার এখানে ডিম পারছে, আপনারা চাইলে আমার বাসায় এসে ডিমটাও দেখতে পারেন এটার। তো এই যে জাবরা তোতা একটা মাদি দেখুন, পুরান জাতের, দেখছেন চোখটা দেখছেন, এই দেখুন পুরা জাবরা, পুরা জাবরা। এই দেখুন রং দেওয়া আছে, এটা কিন্তু ফ্লাই করা মাদি। তো এইগুলা এটা ভুলও আপনারা ফ্লাই করেন না, কারণ এই কবুতরটা অনেক মোটামুটি ভালো গেম খেলা হয়েছে কবুতরটা দিয়ে। তো এটাকে ধরে রাখা এটার বাচ্চা আপনার ছাড়াছাড়ি করতে পারবেন। এটা একটা মাদি কবুতর বড় মাথার। তো এই একটা কাজুলি মাদি, আপনার চোখটা দেখেন ক্লিয়ারলি, মাশাআল্লাহ, চড়া চোখের এবং খুব সুন্দর একটা মাদি। কেউ যদি সিলভার নর থাকে সিলভার নর দিয়ে মারতে পারবেন মাদিটা, যাদের বড় নর আছে বড় নর দিয়ে মারতে পারবেন। RPF, ঠিক আছে, FC, ঠিক আছে, এটা ক্লাবের কবুতর, এই যে ট্যাগ দেওয়া আছে, অরিজিনাল 2022-এর মাদিটা, তো মোটামুটি 2 বছর। তো সিলভার মাদিটা নিলে, এই মাদিটা নিলে 800 টাকা রাখবো, আর এই মাদিটা নিলে 600 টাকা। আর দুইটা মাদি যদি কেউ একসাথে নেয় একদম 1300 টাকা পাবে, কোনো ধরনের দামাদামি করবেন না। আর এইরকম বিগ সাইজের মাদি আলহামদুলিল্লাহ দুইটা মাদি কিন্তু বড় সাইজের, যাদের নর আছে তারা এই মাদিগুলো কালেক্ট করতে পারেন। আর মাশাআল্লাহ দিলাম দুইটা মাদি খুব সুন্দর অ্যাক্টিভ মাদি, যাতে ভালো লাগবে ছাড়াছাড়ির জন্য এই মাদিগুলো কালেক্ট করতে পারবেন। দর্শক শয়তান যারা চিনেন, সাপচিলা একটা মাদি, চড়া চোখের একটা মাদি, দেখুন শয়তান একটা মাদি, লেজগুলা কাটা মাশাআল্লাহ দিলে, পা খাটা, দুর্দান্ত চোখ, একবারে শকুনের মতো চোখগুলা। তো এই মাদিটা যাদের ভালো লাগে মাত্র অনলি অন 700 টাকা হলে এই সাপচিলা মাদিটা নিতে পারেন, মাত্র 700 টাকা। চলুন ছেড়ে দেখাই ভাই, লুকটা দেখুন ওর যে শেপ আর এত সুন্দর এই কালার কিন্তু মাদি সচরাচর সবসময় পাওয়া যায় না দর্শক, বেশিরভাগই এগুলো নর পাওয়া যায়, ঠিক আছে। তো যারা উড়ার জন্য বলেন ছাড়াছাড়ি, এগুলো উড়বে তো অল টাইম, একবার পিনে গেছে দেখবো। যারা ছাড়াছাড়ি লেগে নেবেন দুর্দান্ত হবে, মাত্র একদম 600 টাকা হলে এই মাদিটা নেবেন। তো এখানে দর্শক দুইটা অরিজিনাল গড়া দুইটা মাদি দেখুন কোয়ালিটি মাশাআল্লাহ, দুইটাই কিন্তু মাদি। এবং দুইটা এই যে কালো গড়া যে মাদিটা দেখুন লাল গেরের, আর পুতুল গড়া মাদি দুইটাই কিন্তু অরিজিনাল পুতুল গড়া মাদি। আর এইগুলা দুইটাই কিন্তু পাখা কাটা, এগুলো যেমন উড়ার জন্য অনেক সময় দেখা যায় অনেকে গড়া কবুতর কিনেন, গড়া কবুতর উড়ে না, ঠিক আছে। আর এইগুলা কিন্তু আপনার শুধুমাত্র উড়ার জন্য নিতে পারবেন, একদম খুব সুন্দর হবে উড়ার জন্য। দুইটা মাদি একসাথে নিতে হবে, ভাঙিয়া বিক্রি হবে না। যাদের ভালো লাগবে দুইটা মাদি একদম 1000 টাকা। যাদের ভালো লাগবে আমার সাথে যোগাযোগ করবেন, মাত্র অনলি অন 1000 টাকা হলে দুইটা মাদি সংগ্রহ করতে পারবেন দর্শক। দর্শক খয়রা গলা একটা মাদি, সবসময় এরকম খয়রা গলা মাদি, এক খয়রা গলা মাদি পাওয়া যায় না, কিছুটা লাল পাত্তি স্টাইলের কিছুটা মাদিটা, কিন্তু মাশাআল্লাহ বিগ সাইজ, একবার নড় দিবেন সাথে সাথে জোড়া নিয়ে নিবে। তো এই মাদিটা যাদের ভালো লাগবে একদম 500 টাকা হলে এই মাদিটা সংগ্রহ করবেন।
দর্শক এখানে একটা জোড়া দেখাচ্ছি গিরিবাজ কবুতর। তো এই জোড়াটা যাদের ভালো লাগবে কালেক্ট করতে পারেন। একদম 600 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করবেন, কোনো ধরনের দামাদামি হবে না। মাত্র 600 টাকা হলে খয়রা গলা পেয়ারটা আপনারা সংগ্রহ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক শুরুতে এক জোড়া টয় লাহোরি সিরাজি কবুতর, খুবই সুন্দর এবং মার্কিং নিয়ে কোনো চিন্তা করতে হবে না, খুবই কোয়ালিটিফুল একটা সিরাজি পেয়ার। আর অনেকে তো অনেক কালারের কবুতর বিক্রি করে, অনেক কোয়ালিটিফুল কবুতর বিক্রি করে, কিন্তু আমি যে পেয়ারটা দেখাচ্ছি এই পেয়ারটার চোখের গেটার টুকটুকে লাল, বুকের প্যাটার্ন দেখুন খুব মানে একেবারে দেখুন এই জায়গাগুলো ফুল ফ্রেশ আলহামদুলিল্লাহ। তো যাদের এই সিরাজি পেয়ারটা ভালো লাগবে সংগ্রহ করবেন, মাত্র 1500 টাকায় সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে যাদের ভালো লাগবে। তো কোয়ালিটি নিয়ে কোনো চিন্তা করতে হবে না, যাদের ভালো লাগবে 1500 টাকা হলে এই জোড়াটা নেবেন, কোনো ধরনের দামাদামি করলে বিক্রি করবো না। যারা লাহোরি কবুতর পছন্দ করেন তারাই পেয়ারটা সংগ্রহ করবেন। চলুন দর্শক আরও কিছু কবুতর দেখেন। ভাই ড্যানিশ তো অনেকেই বিক্রি করে, কিন্তু এই কোয়ালিটির ড্যানিশ আপনাকে কেউ দিতে পারবে না। এবং রানিং বাচ্চা রেখে আনছে কবুতরগুলা, এটা বাচ্চা কালকে নামায়া পেয়ারটা রানিং নিয়ে আসে। আর এইগুলার জিরাফ গলা হাইট দেখুন বিগ সাইজের, মানে এর চাইতে বিগ সাইজের ড্যানিশ হয় না। আর এইগুলা কিন্তু অরিজিনাল ইম্পোর্ট করা বাবা মার, দুইটাই কিন্তু রিংয়ের কবুতরের ঘরের কবুতর এগুলা। আর এইগুলোর বাচ্চা মাশাআল্লাহ টপ কোয়ালিটির বাচ্চা। আর কালার কম্বিনেশনে কোনো চিন্তা করতে হবে না। চলুন কবুতরগুলো চোখের লাল গিয়ারটা একটু দেখাই দিই আপনাদের। ভাই চোখগুলা দেখুন, ড্যানিশ আসলে এরকম না হলে আপনারা কখনোই ক্রয় করবেন না। দেখুন পুরা পাখিটা যেরকম একটা, যারা সংগ্রহ করতে চান তারা নিতে পারেন। মাত্র হোয়াইট ড্যানিশ একদম 2500 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করুন, মাত্র 2500 টাকা। দর্শক মার্কিং নিয়ে কোনো চিন্তা নাই, চোখের গেট আপ দেখুন, বাচ্চা কালকে নামছে মাত্র মাত্র 2500 টাকা হলে এই জোড়াটা একটা জোড়া জোড়া বাচ্চা না করলে কবুতরের টাকা রিটার্ন দিব। যাদের ভালো লাগবে এই ড্যানিশ পেয়ারটা সংগ্রহ করে নেবেন। দর্শক চলুন আবার ছেড়ে দেখে আপনাদের। তো যাদের ভালো লাগবে মাত্র অনলি অন মাত্র 2500 টাকা। দর্শক দেখুন মাশাআল্লাহ টয় লাহোরি এক পেয়ার, আমেরিকান টয় লাহোরি। আমার খাঁচার সাইজটা 28-28 সাইজ, মানে এটা আমার অর্ডার দেওয়া খাঁচা বানানো, কিন্তু দেখুন এই খাঁচার ভিতরে কবুতরগুলা কতটা বিগ সাইজ লাগতেছে। আর আমি আগেই বলি এই কবুতরগুলা কিন্তু 18-24 খাঁচা আপনি পালতে পারবেন না, যাদের 24-24 খাঁচা আছে তারা এই কবুতরগুলা নেবেন, কারণ না হলে এগুলা ব্রিডিং করতে অসুবিধা হচ্ছে। বা যারা ছেড়ে পালবেন তারা এই পেয়ারটা নিতে পারেন, একবারে 100% টয় লাহোরি, খুবই সুন্দর। আর দামটা নিয়ে আপনাদের চিন্তা করতে হবে না, মাত্র অনলি অন আজকের জন্য 2000 টাকা। আপনি এইগুলো অনেকে 3 থেকে 4000 টাকা প্রাইজে বিক্রি করতেছে যারা লাহোরি চিনেন। তো আজকের জন্য মাত্র 2000 টাকা না, আজকে আরও 200 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 1800 টাকা হলে বিগ সাইজের, আপনার দুই হাতে ধরতে হবে এরকম কোয়ালিটি একটা লাহোরি সিরাজি। যাদের ভালো লাগবে মাত্র 2000 টাকা। চোখটা ঠোঁটটা দেখুন একবারে লাল টুকটকে, আর মাশাআল্লাহ দিলে মার্কিং নিয়ে কোনো চিন্তা নাই। এটার কালারটা এতটা সুন্দর, এটা সৌন্দর্য নিয়ে বলতে হবে না কিছু আপনাদের, যারা চিনেন তারাই পেয়ারটা সংগ্রহ করুন, মাত্র অনলি অন 1800 টাকা। দর্শক এখানে দেখতে পাচ্ছেন একদম লাল টকটকা গাড়ির একজোড়া শোকিং। যারা শোকিং চিনেন তারা অবশ্যই এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। কোনো ধরনের দামাদামি হবে না, ডিম বাচ্চা 100% গ্যারান্টি হবে। সর্বোচ্চ 2 থেকে 3 বার বাচ্চা করছে। যাদের ভালো লাগবে এই শোকিং জোড়াটা মাত্র অনলি অন মাত্র 1500 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করবেন। কোনো ধরনের দামাদামি করলে বিক্রি হবে না। শুধুমাত্র আমার নতুন চ্যানেলের কারণে এত রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করতেছি। মাত্র 1500 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করবেন, কোনো ধরনের দামাদামি হলে বিক্রি হবে না। দর্শক এক জোড়া ইয়েলো কালার লাহোরি সিরাজি, খুবই রেয়ার একটা কালেকশন। আর এটা কিন্তু সর্বোচ্চ এক সপ্তাহের ভিতরে ডিম দিয়ে দিবে। আর এই কালারটা কিন্তু সচরাচর পাওয়াই যায় না দর্শক, একেবারে আনকমন একটা কালেকশন। তো যারা এই লাহোরি সিরাজি পেয়ারটা সংগ্রহ করবেন আজকের জন্য অনলি অন, দেখুন পায়ের ফেদারগুলো দেখুন কাটা আছে, তারপরে দেখুন কতটা বিগ সাইজের। তো এই পেয়ারটা মাত্র আজকে আমার ভাই বন্ধু যাদের ভালো লাগবে একদম 1500 টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন। যাদের ভালো লাগবে মাত্র 1500 না, আজকে আরও 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 1400 টাকা হলে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করুন, মাত্র 1400 টাকা। যাদের ভালো লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ডিম বাচ্চা সর্বোচ্চ এক সপ্তাহের ভিতরে ডিম দিয়ে দিবে। তো যাদের ভালো লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া ইরানি হুমা, একবারে দুর্দান্ত কালার আর সাইজটা একবারে কিং কবুতরের সাইজের মতো, বিগ সাইজ না হলে নিবে না। যারা বাচ্চা কাচ্চা খাওয়ার জন্য বা ফার্ম করার জন্য কবুতর খুঁজতেছেন তারা এই ব্ল্যাক ইরানি হুমা পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এবং সাইজের দিক থেকে একবারে বিগ সাইজ না হলে কবুতর রিটার্ন দিবেন, কোনো সমস্যা নেই। তো যারা আগে বলতে যারা ফার্মের জন্য কবুতর খুঁজতেছেন যে ভালো একটা ফার্ম করবেন, ব্রিডিং ভালো কবুতর যাচ্ছেন, তারা এই পেয়ারটা দিতে পারেন। আমি কবুতরগুলো একটু দেখাই হাতে ধরে, দেখুন মাশাআল্লাহ দিলে চোখগুলা, এ হলো ইরানি হুমার যে বৈশিষ্ট্য, আপনারা ভালোভাবে ক্লিয়ারলি না দেখলে বুঝতে পারবেন না। এরকম বিগ সাইজে দেখুন সাইজটা দেখুন, আমার কিন্তু লেজের মধ্যে ধরা লাগছে। মাত্র 1500 টাকায় দিয়ে দিলাম আজকে, 1500 টাকা। দর্শক চলো না ছেড়ে দেখাই, মাত্র 1500 টাকা হলে এই ইরানি পেয়ারটা আপনারা সংগ্রহ করবেন। কোনো ধরনের দামাদামি করলে বিক্রি হবে না। যারা ভালো কবুতর চান তারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দর্শক এখন দেখাচ্ছে একজোড়া হোয়াইট গ্রিজেল রেসার কবুতর, আর এইটা একেবারে চিপ রেটে দিয়ে দেবো। যারা হোয়াইট গ্রিজেল রেসার কবুতর খুঁজতেছেন আজকে তাদের জন্য আমার ভাই বোন মাত্র 1200 টাকা হলে এই হোয়াইট গ্রিজেল রেসার কবুতরগুলো নিতে পারবেন। আমি কবুতরগুলো একটু দেখাই দিই আপনাদের, সময় না। দেখুন মাদিটা, পিসেরটা মাদি, সামনেরটা নর, খুবই সুন্দর এবং ব্যালেন্স পাখা একদম অ্যাকুরেট। যারা স্টুডেন্ট ভাই আছেন একটু কম দামের ভিতরে একবারে ফুল হোয়াইট রেসার, এটা কিন্তু কোনো ধরনের ছিটা ফাটা বা ওরকম কিছু নাই। আপনার একদম এক রেট মাত্র 1200 টাকা হলে এই হোয়াইট গ্রিজেল রেসার জোড়াটা আপনি নিতে পারবেন। কোনো ধরনের দামাদামি করবেন না, খুবই ইয়াং একটা কবুতর, যাদের ভালো লাগবে তারাই আমার সাথে যোগাযোগ করবেন। একেবারে পিওর হোয়াইট রেসার গ্রিজেল, যাদের ভালো লাগবে মাত্র 1200 টাকা। দর্শক, যাদের বাজেট একেবারে সীমিত কিন্তু ভালো এক পেয়ার রেসিং কবুতর চাচ্ছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। আলহামদুলিল্লাহ একেবারে ইয়াং পেয়ার, ডিম বাচ্চা সর্বোচ্চ একবার করছে হয়তো বা, এর বেশি করেনি। তো একেবারে দুইটাই পাথর চোখের। আমি যদি একটু ইয়া করে দেখাই, কারণ এই কবুতরগুলো ফ্লাই করা ছিল, মানে এগুলা ছেড়ে পালা হয়েছিল, এই কারণে এই কবুতরগুলো ছটফট করতেছে। তো যাদের অল্প বাজেটের ভিত্তিতে সবজি রেসার দরকার, দেখুন কেমন ছটফট করে, যদি বাইসেস ছাড়া পায় ভাই ডাইরেক্ট একবারে নিজের বাড়িতে চলে যাবে। আমি খাঁচাটা বন্দি করে নিলাম, একটু সময় না দেখাই। তো এই সবজি রেসার পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর ভালো লাগে মাত্র 1500 টাকা হলে পেয়ারটা সংগ্রহ করবেন। দুইটাই পাথর চোখে ডাউন শেপের, 1500 টাকা। যাদের ভালো লাগবে দামাদামি করবেন না, মাত্র অনলি অন 1500 টাকা। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একজোড়া খয়রা গলা গিরিবাজ কবুতর স্প্রিং গলার। তো এই কবুতর দুইটা যাদের ভালো লাগবে মাত্র অনলি অন 500 টাকা হলে এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন। কোনো ধরনের দামাদামি নেই, একবারে পুতুলের মতো কবুতর দুইটা মাত্র 500 টাকা হলে এই জোড়াটা আপনারা সংগ্রহ করবেন। কোনো ধরনের দামাদামি করলে বিক্রি করবো না। এক জোড়া খয়রা গলা কবুতর মাত্র অনলি অন 500 টাকা। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন একটা সাদা হুমা একটা নর। তো এটা হলো শুধুমাত্র হুমা, এটা কিন্তু কোনো রেসিং নর না। তো যারা ফোস্টারিংয়ের জন্য বিগ সাইজের একটা সাদা হুমা নর খুঁজতেছেন তারা এই নটটা নিতে পারেন। তো এই নটটা যদি কোনো ভাই বন্ধু ভালো লাগে থাকে মাত্র 600 টাকা হলে এই নটটা সংগ্রহ করবেন। ডিম বাচ্চার জন্য বিগ সাইজের একটা কিং সাইজের একটা নট, যাদের ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করবেন। কোনো ধরনের দামাদামি করলে বিক্রি হবে না, মাত্র অনলি অন 600 টাকা হলে এই নটটা সংগ্রহ করতে পারবেন। যাদের ভালো লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এখানে 4 পিস কবুতর দেখাইতেছি, প্রত্যেকটা কবুতর আগুন চোখের আর কোয়ালিটি দেখুন। আর এটা কিন্তু একটা অফার প্রাইজে দিয়ে দেবো আজকের ভিডিও। তো যারা মোটামুটি কবুতর নিয়ে এটা মাদি, এটা মাদি, আর পিসের দুইটা হলো নর, এই যে এই দুইটা হলো জোড়া। দেখুন মাশাআল্লাহ দিলে কবুতরগুলো কোয়ালিটি দেখুন, আর প্রত্যেকটা কবুতর কিন্তু নতুন, মানে নিয়ে পেয়ারিং করে শুধু ডিমে নিয়ে নেবেন। তো এরকম কন্ডিশনে এখানে আরেকটা কবুতর আছে আপনার গ্রিন আইসের একটা নর আছে, এই যে এই নরটা যেটা রাখতেছে। তো প্রত্যেকটা কবুতর কিন্তু মাশাআল্লাহ টপ কোয়ালিটি। তো এই দুই পেয়ার যাদের ভালো লাগবে আমার ভাই বন্ধুদের জন্য মাত্র অনলি অন 2500 টাকা একটা প্যাকেজ, এই 4 পিস কবুতর মাত্র 2500 টাকা, খুবই সীমিত লাভ হবে। ওরকমভাবে দেওয়ার চেষ্টা করছি, যাদের ভালো লাগবে এই দুই জোড়া প্যাকেজটা মাত্র 2500 টাকা। প্রত্যেকটা কবুতর আগুন চোখের। আপনারা যদি একটু ভালো করে ফলো করেন যে বিগ সাইজটা আলহামদুলিল্লাহ খুব সুন্দর, মিডিয়াম সাইজের একটা কবুতর পেয়ার।
তো যাদের ভালো লাগবে এই দুই জোড়া কবুতর একদম 2500 টাকা, কোনো ধরনের দাম নেই। আর প্রত্যেকটা কবুতর কিন্তু একেবারে সুপার লাইট কালার আর ব্যালেন্স পাখা একেবারে অ্যাকুরেট। যাদের ভালো লাগবে বলবেন, সবগুলো দেখাই দিব ওরকমভাবে। কিন্তু প্রত্যেকটা কবুতর আজকে ভিডিওর স্বল্পতার, সময় স্বল্পতার কারণে কবুতরগুলো ওরকমভাবে দেখাইতে পারতেছি না। যাদের ভালো লাগবে 4 পিস কবুতর মাত্র 2500 টাকা, একদম সুপার কালার। যাদের ভালো লাগবে সংগ্রহ করবেন। দর্শক এখন একটা নর দেখাচ্ছে, একেবারে ইয়াং একটা নর। এর আগেও এর বিক্রি করছি আমার হাতে, তো আবার সেকেন্ড টাইম বিক্রি করতেছি এই নরটা। তো এর আগে আমি পাঠাইছিলাম খুলনা, তো খুলনার এক ভাইয়ের থেকে আবার চলে আসছে। এরা আমার কবুতর না, এটা আমার এক বড় ভাইয়ের থেকে কালেক্ট করে। দেখুন ওর ফেদারের বাসটা খুব এখানে এসে আবার এখান থেকে চেঞ্জ হয়েছে। মাশাআল্লাহ দিলে ফেদারটা কিন্তু খুব সুন্দর। আর তখন ও ছিল 7 পরের, ঠিক আছে। এখন ফুল অ্যাডাল হয়ে আবার মল্টিং আছে। বর্তমান ওটা কিন্তু ফুল অ্যাডাল হয়ে মল্টিং আছে। এই দেখুন, তো এই নটটা মিডিয়াম সাইজের একটা নর, খুব সুন্দর। চোখটা নিয়ে কোনো কম্প্রোমাইজ বা কোনো অভিযোগ নেই, খুব সুন্দর একটা নর। এই নটটা কারো ভালো লাগলে মাত্র 1200 টাকা হলে এই মাক্স সবজি নটটা নিতে পারবেন। কোনো ট্যাগ নাই দর্শক, ট্যাগটা কাইটা ফেলছে। যাই হোক, এই যে দেখুন কালারটা দেখুন, মাশাআল্লাহ দিলে একেবারে লাইট কালার একটা নর। তো যাদের ভালো লাগবে মাত্র 1200 টাকা হলে এই নটটা সংগ্রহ করবেন। দর্শক ভুলও নিয়ে ছাড়বেন না, ওকে নিয়ে পাখা কাইটা দেওয়াটাই বেটার হবে, কারণ যার কবুতর সে আমার কাছে আবার বিক্রি করছে, আমি আবার কিনে আনতে হয়েছে ওকে। যাদের ভালো লাগে মাত্র 1200 টাকা হলে এই নটটা সংগ্রহ। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক শুরুতে এক জোড়া চুইটাল গেন্দা কবুতর, একবারে লাইট কালার। অনেকদিন ধরে হয়তো বা এরকম গেন্দা কবুতর আপনারা দেখেন না। তো আজকে যেই কালেকশনটা দেখাচ্ছে এটা কিন্তু ফ্লাইয়ের জন্য একদম দুর্দান্ত। আর চোখটা দেখুন কবুতরগুলোর, এটা হলো গেন্দা কবুতর, একবার লাইট কালার, পাখাগুলো অনেক সুন্দর দুইটা কবুতর। যদি যারা উড়ানোর জন্য গেন্দা কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন, দুর্দান্ত হয় উড়ানোর জন্য। এমন কালারটা দেখুন খুব সুন্দর, এখন সচরাচর দেখা যায় না। তো এবার ছেড়ে দেখাই কবুতর দুইটা। দর্শক গেন্দা কবুতর তো অনেক দেখছেন, কিন্তু এরকম স্প্রিং গলা গেন্দা কবুতর সচরাচর খুব কম দেখছেন হয়তোবা। তো এই পেয়ারটা কিন্তু দুর্দান্ত ডিম বাচ্চা করতেছে, মাত্র দুইবার ডিম বাচ্চা করছে, একবার ইয়াং একটা পেয়ার। তো যারা মোটামুটি ফ্লাইয়ের জন্য কালারিং কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন, একবারে তোতা শেপের গেন্দা কবুতর। তো যাদের ভালো লাগবে অবশ্যই পেয়ারটা সংগ্রহ করতে পারেন, কোনো ধরনের দামাদামি করতে পারবেন না, একদম 1000 টাকা হলে এই গেন্দা পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন।